ব্যাপারটা আমার জানা নেই, তোমার কাছ থেকে শুনলাম। যদি গোলাপ সাহেব একজন দায়িত্বশীল ব্যক্তি, সে যদি এরকম কোনো কাজ করে থাকে ঠিক করবে না। তবে এই ব্যাপারে আমাদের দলীয় আলোচনা হবে, ব্যাপারটা জানবো, তারপর আমরা দলীয় আলোচনাতে ডিসিশন নেব।
এমনকি সেখানে একজন সিপিআইএম নেতৃত্ব, তাকে মানে ব্যাপক মারধর করা হয়েছে এবং তিনি আহত হয়ে আছে এবং সমস্ত অভিযোগ তৃণমূলের দিকে উঠছে।
জানা নাই সেই ব্যাপারে। যদি অভিযোগ কিছু থাকে, সেটা তাদের অভিযোগ কিছু থাকলে তারা থানায় এফআইআর করুক, আইনের দরজায় দ্বারস্থ হোক, আইন আইনের পথে চলবে। তবে আমরা যদি আমাদের লোকজন হয়ে থাকে, তাদের উপরে যদি কোনো কিছু করে, সেটা আমরা দলীয় লেভেলে আলোচনা করে সিদ্ধান্ত নেব।